এখন থেকে আমরা বাংলাদেশ মলের ভিতরে করলাম, ওইখানে যাচ্ছি, গাড়ি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদেরকে আর্মেনিয়ার ইয়েরবান শহরে একটা আশ্চর্যের বিষয় হলো, আমাদের বাংলাদেশে যেমন আরমানিটোলা নামে পরিচিত, এখানেও দেখবেন আপনি আর্মেনিয়াতে ইয়েরবান শহরে বাঙালি মার্কেট হিসেবে একটা জায়গা পরিচিত। আজকে আপনাদেরকে ওইটি দেখাবো। আমরা অলরেডি একটা স্থান থেকে ঘুরে এখন বাঙালি মার্কেটের নামের কারণে শুধু দেখতে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন।
যেটা হলো বাংলাদেশ মল নামে পরিচিত। মূলত আমাদের দেশে যেরকম আরমানিটোলা, এরা সম্মানার্থে আমাদের দেশের নাম রাখছে এখানে বাংলাদেশ মল। এটা মূলত বাংলাদেশ মার্কেট নামে পরিচিত। এখানে অনেক রকমের জিনিস পাবেন, বাট বাংলাদেশের কোনো কিছু না, নামকরণ করা হয়েছে বাংলাদেশের সম্মানার্থে। এখানে বাংলাদেশ নাম যে বিভিন্ন প্রোডাক্ট এভরিথিং আমাদের দেশের ইগা মার্কেটগুলির মতো পেয়ে যাবেন, নানা রকম জিনিসপাতি সব কিছু।
যাক, এখানে বাংলাদেশে মার্কেটে আসে বাংলাদেশের কিছুই পেলাম না, শুধু ইন্ডিয়ান খাওয়া। তো কিছু সংখ্যক বাংলাদেশি স্টুডেন্ট আছে। তো এখানে আর একটা জিনিস বিষয় দেখাচ্ছি, এখানে জায়গায় জায়গায় রাস্তা আপনি কফি মেশিন পেয়ে যাবেন। এখানে একশো দারাম, দুশো দারাম, দেড়শো দারাম বিভিন্ন ভাবে আপনি কফি খেতে পারবেন। এর কারণে কফি মেশিনটা দেখাচ্ছি আপনাদের সাথে। রাস্তায় এখানে জায়গায় জায়গায় বুথের মতো পাওয়া যায় এগুলি।
টাকা দিবেন, কয়েন দিবেন, অটো কফি বের হয়ে আসবে। যে কোয়ালিটি খেতে চাবেন ওইটা। এসব দেশের রাস্তায় জায়গায় জায়গায় আপনি এসব গলিতে বা বিভিন্ন স্টেশনে এই এগুলি পেয়ে যাবেন, কফি শপগুলি।
বাংলাদেশ মার্কেট ঘুরে এখন আমরা কফি টফি খাওয়ার পর আবার রওনা দিয়ে এলাম। অন্য আর একটি নতুন আর একটি স্পটে দেখা হবে। তো আশা করি আজকে আর ঘুরবো না, নতুন করে আবার কালকে থেকে আবার শুরু করবো। আরও কিছু ইয়েরবান শহরের কিছু ট্যুরিজম সাইটগুলি আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।